একটা ঘটনা বলি, আলী ইবনুল মুওয়াফফাকের ঘটনা। এই ঘটনা বলেই আজকের মতো এখানে আলোচনা শেষ করব। এই ব্যক্তির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করছেন। কয় লক্ষ হাজির? ছয় লক্ষ হাজির। আলী ইবনুল মুওয়াফফাক, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির সময়ের কথা। উনিও হজে গেছেন, উনিও হজ করতেছেন, ওনার সাথেও আরো অনেক হাজি। উনি ঘুমাইছেন, ঘুমের মধ্যে দেখেন মাথার পাশে এক ফেরেশতা, পায়ের কাছে এক ফেরেশতা। দুই ফেরেশতা কথা বলতেছে যে বর্তমান যারা হজ করলো এদের অবস্থা কি। তো এক ফেরেশতা বলতেছে যে কারো হজ কবুল হয় নাই। আরেক ফেরেশতা জিজ্ঞাসা করে, বলো কি কারো হজ কবুল হয় নাই? আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাই বড় মুহাদ্দিস ছিলেন, তার যুগের সবচেয়ে বড় মুহাদ্দিস আলেম ছিলেন। উনি চিন্তা করেন, আমার হজ কবুল হয় নাই, আমি তো একমাত্র আল্লাহর ইসের জন্য করলাম, তাও কবুল হয় নাই। এই ছয় লক্ষ মানুষের হজ আল্লাহর কাছে কবুল হলো না। তখন আরেক ফেরেশতা বলে, তবে এই ছয় লক্ষ মানুষের হজটা কবুল হয়েছে একজন মানুষের কারণে। তখন জিজ্ঞাসা করলো যে কে সেই মানুষটা? আরেক ফেরেশতা উত্তর দেয়, তার নাম হলো আলী ইবনুল মুওয়াফফাক। কোথায় থাকে? সিরিয়ায়, মুচির কাজ করে, জুতা সেলায়। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। তিনি তো পেরেশান যে কারো হজ কবুল হয় নাই, এক ব্যক্তির মাধ্যমে আল্লাহ সবার হজ কবুল করলেন, সেই ব্যক্তিটাকে আমি তাকে দেখতে যাব। মক্কা থেকে সফর করে মাস মাসকে মাস সফর করার পর সিরিয়ায় আসলেন। আসার পর সবাইকে জিজ্ঞাসা করে যে আলী ইবনুল মুওয়াফফাক নামে কাউকে চিনেন আপনারা? মুচির কাজ করে। তো অনেকেই চিনে না। তো এক লোক তাকে পরিচয় দিল, অমুক জায়গায় থাকে, ওই ঘরটা হলো তার। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাই যখন আলী ইবনুল মুওয়াফফাকের দরজার সামনে যায়, তখন আলী ইবনুল মুওয়াফফাক দরজা খুলে সালাম কালাম হয়, জিজ্ঞাসা করে যে তুমি কি আলী ইবনুল মুওয়াফফাক? তখন উনি উত্তর দেয় যে হ্যাঁ, আমি আলী ইবনুল মুওয়াফফাক। উনি জিজ্ঞাসা করেন যে আপনি কে? বলে আমি আব্দুল্লাহ ইবনুল মুবারক। নাম শোনার সাথে সাথেই টাসকি, কারণ ওনাকে চিনে না এমন কেউ নাই, সবাই ওনার নাম জানে। উনি চিন্তা করলেন, এত বড় মুহাদ্দিস আমার বাড়ির সামনে কেন, কি মনে করে? আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, ও আলী ইবনুল মুওয়াফফাক, আমি সেই সুদূর মক্কা থেকে তোমার কাছে এসেছি, তুমি কি এমন কাজ করেছো? আমি এই কাজ সম্পর্কে তোমার কাছে জানার জন্য এসেছি।
আলী ইবনুল মুওয়াফফাক বলে, হুজুর, আমি তো তেমন কোনো কাজ করি নাই, তবে আমার জীবনে একটা এমন ঘটনা আছে যা আমি আপনার কাছে এখন বলবো। আলী ইবনুল মুওয়াফফাক বলে, আমি যখনই নামাজে যাই, নামাজে দাঁড়াই, কাবা শরীফকে যখন দেখি, কাবা যখন আমার চোখে ভাসে, মক্কার কথা মনে হয়, আমি হজ করতে চাই, আমি মনে মনে ব্যাকুল হয়ে যাই, আল্লাহ আমাকে কবে হজে নেবেন, আল্লাহ আমাকে কবে তার এই ঘর দেখার তৌফিক দান করবেন। এজন্য আমি চিন্তা করলাম যে জুতা সেলাইয়ের কাজটা আছে, এই কাজ আমি রাত্রেও করব, আরো বেশি করব। আলী ইবনুল মুওয়াফফাক বলে, আমি রাত্রেও জুতা সেলাই, দিনেও জুতা সেলাই, টাকা পয়সা জমা করলাম, এক বছর কাজ করে টাকা জমা করলাম, হজে যাব। কাফেলাও নিযুক্ত করলাম, কাদের সাথে হজে যাব। কিন্তু একদিন আমার স্ত্রী আমাকে বলে, স্বামী, আগামীকাল আপনি হজে যাবেন, আমার খুব গোশত খেতে মনে চেয়েছে, আপনি মেহেরবানি করে হজে যাওয়ার আগে আমাকে একটু গোশত খাওয়ায়া যান। আলী ইবনুল মুওয়াফফাক বলে, এত রাত্রে গোশত পাবো কোথায়? বাজার বন্ধ, বাজার তো খোলা না, বাজার যদি খোলা থাকতো আমি গিয়া গোশত কিনে আনতাম, এখন তো বাজার খোলা না, গোশত পাবো কোথায়? স্ত্রী বলে, না, যাওয়ার আগে একবার অন্তত আমাদেরকে গোশত খাওয়ায়া যান। আলী ইবনুল মুওয়াফফাক বলে, আমি বের হয়ে গেলাম, কোন প্রতিবেশীর বাড়িতে গোশত পাওয়া যায় কিনা এই চিন্তা চেতনা নিয়ে যখন আমি ঘর থেকে বের হলাম, এক বাড়ি থেকে গোশতের ঘ্রাণ আসে। আমি বাড়ির দরজায় নক করলাম, নক করার পরে আমার প্রতিবেশী বের হয়ে আসলো, যাকে আমি চিনি। আমি বললাম, ভাই, গোশতের খুব সুঘ্রাণ আসতেছে, আমার আহলিয়া গোশত খেতে চেয়েছে, যদি কিছু গোশত তুমি আমাকে দিতা তাহলে আমি আমার বাচ্চা কাচ্চা আহলিয়াকে খাওয়াইতাম। ওই লোকটা বলে, আলী, এই গোশত তোমার জন্য হালাল না, আমার জন্য হালাল, কিন্তু তোমার জন্য হারাম। আলী বলে, কি বলো, এটা কেমন গোশত, তোমার জন্য হালাল আর আমার জন্য হারাম, আমি বুঝলাম না। লোকটি বলে, আমি তোমাকে বলতে পারবো না, এর রহস্য আমি আর আমার আল্লাহর মাঝেই সীমাবদ্ধ থাকবে, আমি তোমাকে এটা জানাতে পারবো না। কিন্তু আলী ইবনুল মুআফফাক বলে, না, আমাকে জানাতেই হবে। বারবার পিরাপিরি করার কারণে ওই লোকটা তখন বলে, আজকে কয়েকদিন যাবত আমি আমার স্ত্রী পরিবার সকলেই না খাওয়া, আমার বাচ্চাদের অবস্থা এমন হয়েছে, যদি তারা খেতে না পারে তাহলে আজকে যদি তাদেরকে আমি খাবার না দেই, তাহলে আমি আমার সন্তানদেরকে আগামীকাল মৃত অবস্থায় দেখব। এজন্যে আমি বের হয়ে গেলাম, জায়গায় জায়গায় কাজ খুঁজি, কিন্তু কোথাও কাজ পাই না। লাস্টে যখন নৈরাশ হয়ে ঘরের দিকে ফিরলাম, তখন দেখি রাস্তায় একটা মরা গাধা পড়ে আছে। আমি গাধার থেকে কিছু গোশত কাটলাম, ওই গোশতগুলো আমি আমার পরিবারের কাছে নিয়ে আসলাম, সেই গোশতগুলো রান্না করতেছি। ওই গোশতগুলোর মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে কোনো রকম বাঁচাবো। তাই এই গোশত খাওয়া আমাদের জন্য হালাল, কিন্তু তোমার জন্য হারাম। আলী ইবনুল মুআফফাক চিন্তা করে, আমার প্রতিবেশী না খেয়ে মরে, আর আমি আলী টাকা জমিয়ে হজে যাব, এটা কোনোদিন হতে পারে না। চোখের পানি ছেড়ে দিয়ে আলী বলে, ভাই আমার অপেক্ষা করো, আমি আসতেছি। ঘরে গিয়া চাউল ডাউল যা ছিল ওই চাউল ডাউলগুলো নিয়ে আসলো। আর আলী যেই স্বপ্নের জন্য টাকা জমিয়েছিল ওই হজের টাকাগুলো নিয়ে এসে ওই প্রতিবেশীকে আলী দিয়ে দেয় আর বলে, এই যে চাউল ডাউল দিলাম, এটা খাও, এই যে টাকা দিলাম, এই দিয়া চলো ব্যবসা করো, মরা গাধা খাওয়ার দরকার নাই, আলী হজে গেল না, মন খারাপ করে বাড়ি ফিরে যায়। বাড়ি ফেরার পরে রাত কাটালো। পরদিন যখন হাজির কাফেলা, হাজিদের কাফেলা ফিরে আসে, এক লোক এসে বলে, আলী কি ব্যাপার, তোমাকে যে মিনায় দেখলাম, কাদের সাথে গিয়েছিলা? আমাদের সাথে তো যাও নাই, তুমি কাদের সাথে হজ করতে গেলা? আরেক লোক এসে বলে, আলী তোমাকে তো মুজদালিফায় দেখলাম, কার সাথে গেছিলা? আমাদের সাথে তো যাও নাই। আরেক লোক এসে বলে, আলী তোমাকে তো আরাফার ময়দানে দেখলাম, কাদের সাথে হজে গেছিলা? তুমি তো আমাদের সাথে হজে যাও নাই, আমাদের সাথেই তো তুমি নাম লিখিয়েছিলা কিন্তু গেলা না, তাহলে কাদের সাথে গিয়েছিলা যে তোমাকে আরাফায় দেখলাম? আরেক লোক এসে বলে, আলী মদিনায় রওজার পাশে তুমি আর আমি বসা ছিলাম, হঠাৎ তুমি ওইখান থেকে চলে গেলে, তোমার একটা টাকার থলি তুমি ওইখানে রেখে গিয়েছিলে। আলী, এই ধরো টাকার থলি আমি নিয়ে এসেছি, আমি তোমাকে ওইখানে খুঁজেছি কিন্তু তোমাকে পাই নাই। আলী চিন্তা করে, কি ব্যাপার, এই টাকা তো আমার না, আমি তো মদিনায়ও যাই নাই, তাহলে এগুলা কি হচ্ছে আমার সাথে? চিন্তা করতে করতে আলী ঘুমের ঘরে চলে যায়। ঘুমের মধ্যে রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে স্বপ্নে এসে বলে, আলী কত স্বপ্ন দেখেছিলা হজে যাওয়ার, কাবার ছবি যখন যায় নামাজে দেখতা চোখের পানি ফালায়া কান্না করতা, কিন্তু অপর মুসলমানের সহযোগিতায় তুমি হজে গেলা না, সব টাকা তাকে দিয়া দিলা। আল্লাহর কাছে আমল এত পছন্দ হয়েছে যে আল্লাহ তার এক ফেরেশতার মাধ্যমে তোমার পক্ষ থেকে আল্লাহ এই বছর তোমার নামে হজ করাইছেন। আল্লাহ এক ফেরেশতা দিয়া তোমার নামে আল্লাহ এই বছরের হাজিদের সাথে হজ করাইছেন। আর আল্লাহ তোমাকে ওই যে টাকার থলিটা তোমার কাছে এসেছে, ওই টাকার থলিটা আল্লাহ তোমার জন্য ব্যবস্থা করে দিয়েছেন।